আমাদের এই সংশোধনীয় বিল, যেটা ওয়াকাফ সম্পত্তির ওপর সরকার চোখ ফিরিয়ে মুসলিমদের কাছ থেকে হাতাতে চাইছে, তার জোরতাল দাবি রেখে আপনাদের কাছে আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, সরকারি মাল কোনো তছরুপাত না করে, কাউকে ঘায়েল না করে, কাউকে আঘাত না করে, কোনো মাল নষ্ট না করে, কোনো রাস্তাকে জ্যাম না করে, সুস্থ পরিবেশে সুস্থ মস্তিষ্কে নিজের বাপের পৈতৃক সম্পত্তি এটা দখল করা আমাদের ন্যায় নীতি ন্যায্য দাবি। এই দাবি বিল প্রত্যাহারের দাবিতে আগামী চোদ্দ এপ্রিল বহরমপুরে ডাক দিয়েছি। সারা ভারতের যেখান থেকে যার সামর্থ্য আছে সে যে বহরমপুরে উপস্থিত হবে, এই ডাকটা কমসে কম আমরা দিয়েছি সকল জনগোষ্ঠী মিলে। আপনার পায়ের ধুলিটা চাই, আপনার এই মাথাটা গন্তি হিসাবে চাই, আপনাকে একজন মুসলিম হিসাবে চাই, আপনার একটা দাবি হিসাবে ন্যায্য মূলনীতির দাবিতে গর্জে উঠে জনসমুদ্রে আপনার গণনাটা আমরা দেখতে চাই। বাকি কাজ আমাদের। সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে এটা। আমাদের এই দাবিটা চোদ্দ এপ্রিল মনে রাখুন। আমরা বহরমপুরে জামাত হয়ে আমরা যেই সরকার আর এস এস প্রচালিত বিজেপি সরকার মুসলিমদেরকে খুব সহজেই মুসলিমদের সম্পদ হাতাতে চাইছে, আমরা ওইভাবে শিক্ষা গ্রহণ করি নাই। নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে যদি তাকে দান জান দিতে হয় জান দিতে হবে, রক্ত দিতে হলে রক্ত দিতে হবে। নিজের বাপদাদা পৈতৃক সম্পত্তি রক্ষা করা আমাদের মূল দায়িত্ব, কারণ তারা কবরে চলে গেছে দায়িত্ব আমাদেরকে দিয়ে। আমরা তো অন্যায় করি না, কিন্তু যারা অন্যায়কারী তাদের প্রতিবাদ করা, এই প্রতিবাদটাই শিখিয়েছে আমরা জিহাদি না। যারা জিহাদি বলছে, যাদের ভাষায় সবসময় জিহাদ লেগে আছে, তাদেরকে আপনারা চিহ্নিত করে দেখেছেন। রামনবমী নবমীতে দেখেছেন আপনারা, ত্রিশূল আর অস্ত্র নিয়ে রাস্তায় পায়তারা করে বেড়াচ্ছে। আমরাও গোটা ভারত আন্দোলন করছি অস্ত্র ছাড়াই। আমরা শান্তিপ্রিয় মানুষ। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে যে আমরা কাউরির ওপর আঘাত করি না, আমরা আঘাত পছন্দ করি না। আমার নবী আঘাত পছন্দ করতেন না। আমার নবী মার খেয়েছেন, কাউকে আঘাত করেছেন প্রমাণ নেই, তবে আত্মরক্ষা করার জন্যে, নিজের সম্পদ রক্ষা করার জন্যে তিনি সাতাশটা যুদ্ধ এরকম নিরীহ মানুষ হয়ে তরবারি ধরেছে।
যদি আপনার ঘামাচি হয়, নাইসিল পাউডার দেন, ঘামাচি সারে তো সারুক, যদি তাতে না সারে ডাক্তারের কাছে যান, মেডিসিন নিয়ে সারুক, যদি নাই সারে তারপরে দেখা গেল ঘামাচি থেকে এইটা জীবাণু ছড়াচ্ছে, বিষাক্ত হয়েছে, ছিল হাতের আঙুলে, এখন কবজিতে। এখন ডাক্তাররা পরীক্ষা সরীক্ষা করে দেখলো এটা নাইসিল পাউডারে হলো না, ক্যাপসুলে হলো না, ইঞ্জেকশনে হলো না। তখন দেখলো যে পরীক্ষা সরীক্ষা করে দেখলো এটা ক্যান্সারে পরিণত হতে চলেছে। এখন এর হাতটা যদি কাটা যায় বডিটা বাঁচবে, হাতটা যদি মায়া করে রাখা যায় তাহলে বডিটা মারা যাবে, লোকটি মারা যাবে। এখনও পরিবেশ পরিস্থিতিতে আপনার কি করা দরকার? হাতটা বাদ দেওয়া দরকার, বডি বাঁচাইতে হলে হাত বাদ দিতে হবে। তাহলে আমরা নাইসিল পাউডার দিয়ে দেখেছি, আমরা ট্যাবলেট দিয়ে দেখেছি, ক্যাপসুল দিয়ে দেখেছি, এখন পরীক্ষা সরীক্ষা করে দেখছি আর নাইসিল পাউডার আর ক্যাপসুলে আর হচ্ছে না। এখন তো হাত কেটে বাঁচাতে হলে অস্ত্র লাগবেই লাগবে অপারেশন করতে হলে। ফলে সরকারকে খুব হুঁশিয়ার করি শুনুন, আমাদের ওপর অনেক অত্যাচার হয়েছে, মুসলিমদেরকে নিধন করার পায়তারায় অনেক নিরীহ মুসলিমকে হত্যা করেছো, আমরা চুপ ছিলাম। বাসে টেনে দাঁড়িয়ালা টুপিওয়ালা মুসলিমদেরকে তোমরা হত্যা করেছো, তাদেরকে অপমান অপদস্থ করেছো। আপনাদেরকে ফারাক্কা কেন্দ্রিক মাফিকুল বলে এক ভদ্রলোক, বৃদ্ধ মানুষ, তার সেক্সুয়ালের অত পাওয়ার নেই, অভিযোগ খাড়া করে এই মাফিউলকে মাফিকুলকে জনসমুদ্রে তাকে হেনস্থা করা হয়েছে, অপমান করা হয়েছে, তাকে মারা হয়েছে, তার দাড়ি ধরে ছেঁড়া হয়েছে, টানা হয়েছে। শুভেন্দু অধিকারী, তবে ওই মেয়েটাকে স্বাগতম জানিয়েছো, বরঞ্চ ধন্যবাদ জানিয়েছো। আমরা নিরীহ মুসলিম, আমরা চুপ ছিলাম, শান্তিপ্রিয় মুসলিম, আমরা ঝামেলা চাইনি। তবে আজকে মুসলমানের মগজে হাত দিয়েছো, জেনে রাখো সোতা ওয়াসের কো জাগাও মাত। আমি এর আগে বলেছি, কোন মুসলমানকে খাপায়ও না বন্ধু, যদি খেপে যায় তাহলে আমরা মৃত্যুর স্বাদ আমরা বুঝেছি। দিম দিমা মামা সার দেগা তব নেহি দেগা মামা, মাথায় যখন পাগড়ি বাঁধি গর্দান চলে যাই যাবে, পাগড়ির সম্মান আমরা বুঝি। মান্তামাসাকাবে সুন্নতি ইন্দা ফাসাদ উম্মতি ফালাহু আজরুহু মিয়াতা শাহিদিন। মরতে তো হবেই হবে, মরতে তো হবেই হবে। আমরা মরণটাকে সে সুস্বাদু মরণ মনে করি, যেই মরণটা বাপদাদার পৈতৃক সম্পত্তি রক্ষা করতে গিয়ে যদি প্রাণ দিতে হয়, রক্ত দিতে হয়, জান দিতে হয়, তুমি কান খুলে শুনে রাখো কত রক্ত তোমার চাই, সব রক্ত ঢেলে দিয়ে হলেও এই জমি রক্ষা করবো ইনশাআল্লাহ। অত সহজেই তোমাকে ছেড়ে দেবো না। কোথা থেকে এসছো তুমি?
দেশের সম্প্রীতি রক্ষা রক্ষার স্বার্থে তোমরা অরক্ষায় স্লোগান দিয়ে হিন্দু হিন্দু এক হও, তোমার স্লোগান হিন্দু হিন্দু এক হও, তুমি স্লোগান দাও। তুমি বলেছিলে দু কোটি হিন্দু দিয়ে রামনবমী করব, তুমি পারো নাই। কারণ দেশের হিন্দু ভাই তারা জানে এটা এটা অন্যায়, এটা বিরাট অন্যায়। আমাদের মুখ খোলার আগে অনেক দেশীয় হিন্দু ভাই তারা মুখ খুলে ওয়াকাফ সম্পত্তি রক্ষার দাবিতে তারা সোচ্চার হয়েছে। আমরা হই নাই, আমরা এমএলএ নয়, আমরা এমপি নয়, আমরা ভোটের দ্বারস্থ নয়, আমরা নেতা নয়, আমরা নেতৃত্ব দেওয়ার মানে আমরা জায়গায় নেই। যারা নেতা নেতৃত্ব, যারা এমপি এমএলএ, তাদেরকে আপনারা জানেন এ এলাকায় নেতাকে, এ এলাকায় এমপিকে, এ এলাকায় এমএলএকে তাদের সোনার তার দিয়ে মুখটাকে সেলাই করে দেওয়া হয়েছে। তারা আগামীতে ভোটে দাঁড়াবেন, তাই দিদির অপেক্ষা করছে পশ্চিমবাংলার মানুষ। তা দিদির অপেক্ষায় যদি আমি মুখটা খুলি, ঠোঁটটা যদি নড়াই, তাহলে পরে তো আমার ঠোঁটের ফাঁকে আর এই ইলিশ মাছের দাগা ঢুকবে না, খাসির মাংস ঢুকবে না। লোককে চাকরি দেওয়ার প্রবচনায় প্রলোভনে তাদের কাছ থেকে ছিনিয়ে আত্মসাৎ করা, এগুলো হবে না। তাই টিকিটের আশায় বসে আছো। যারা এই টিকিট বরাদ্দ করে, যারা এই জনসমুদ্রে ভোট চাইতে এসছে, যাদেরকে চিহ্নিত করুন। আমি জোর গলায় প্রতিবাদ করে বলছি, তাদেরকে মুড়ো ঝাঁটা দিয়ে তাদের গু গোবর মেখে তাদের মুখের উপর ছড়ে মারেন। আজকে তারা একটা মুখ খোলে না, কারণ তারা মুসলিম। তোমাকেও পস্তাতে হবে, তোমাকেও পস্তাতে হবে, জেনে রাখো। তালের একটা বেগড়ে সরাম করে পড়ে আছে, তাকে নিয়ে চুলোই ভরলেও কাঁচা হয়ে আছো তো, তোমার পরে টাইম চলে আসছে, নড়া দিলে তোমাকে পড়তে হবে। তুমি কথা বলো না কেন? তুমি কথা বলো না কেন? একটা এমএলএ মুখ খুলে চলো। আমরা দেখেছি বেলডাঙা কেন্দ্রিক হুমায়ুন কবির, সে বলেছিল, তার একটা কথা আমার খুব ভালো লেগেছে। সে আগে বলেছে আমি একজন মুসলিম, আগে আমার জাতি, তারপরে পার্টি, তারপরে উল্লেখ করেছে তৃণমূলে আমি এসেছি এই তো কিছুদিনে, তৃণমূলের জন্ম তো কিছুদিন হলো, আর আমি হুমায়ুন কবির, আমার জন্ম তো ষাট বছর আগে, আমি ষাট বছর আগে থেকে মুসলিম। ওই এম আর হুমায়ুন কবিরের সাথে কোনো এমএলএ সাথ দেয়নি। টিকিট নিবে আগে, টিকিট নেওয়ার পরে ভোটটা তো আপনাদেরই নিবে।
টিকিট নেওয়ার পরে ভোট কাদের কাছে যাবে? আপনাদের কাছে যাবে না? ভোট আপনাদের না? ওদের স্লোগানটা আমি বহুদিন আগে বলেছি, এলাকায় বহু বক্তব্য দিয়েছি, ওদের স্লোগানটা কান ফেলে শুনে রাখেন। বহু পুরাতন ভাবে আন্দোলন করে আসি, আমাদের আন্দোলনে আপনারা কান দেননি, আমাদেরকে মৌলবি মোল্লা মনে করে ছেড়ে দিয়েছেন। আজকে অভিশাপ হয়ে আপনার ঘাড়ে চেপেছে বাঁদররা। এই বাঁদর নামানো সম্ভব এখন আর হচ্ছে না। এখন আপনাকে রাস্তায় নামা ছাড়া আর উপায় নেই। আমি বহুদিন আগে থেকে সাবধান করেছিলাম, বহুদিন আগে থেকে আন্দোলন শুরু করেছি। রমজান মাসের আগে একটা বহরমপুর টেক্সটাইল মোড়ে বৃহত্তম আন্দোলনের ডাক দিয়েছিলাম। আপনারা যদি সেই দিন পায়ের ধুলিটা দিতে পারতেন তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। বাবরি মসজিদ যখন টুকরো টুকরো করে একই ফিল্টার ওপরে রাম মন্দির তৈরি হলো, তখন যদি আপনি গর্জিয়ে উঠতেন আজকে যেমন উঠছেন, তাহলে রাম মন্দির করাটা একটা চিন্তা ভাবনার ব্যাপার ছিল। সব কিছু হয়ে যাওয়ার পরে আপনার চিন্তা ভাবনা আসে, সবটা হয়ে যাওয়ার পর। বলুন, চলুন আরেকটু এগিয়ে যাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন অস্ত্র ব্যবহার করেছিলেন? দেশে এত শান্তি ফিরিয়ে নিয়ে আসা, এত বড় অরাজকতা দূরীভূত করে অন্ধকারে নিমজ্জিত ছিল, সেই অন্ধকারকে ফাড়ি দিয়ে কিসের দ্বারাই সম্ভব হয়েছিল? কাদ জাআকুম মিনাল্লাহ নূরুম ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর কাছ থেকে স্পষ্ট জ্যোতি, কোরআনের আলো, কোরআন দিয়েই সম্ভব হয়েছিল মানুষকে হেদায়েতের রাস্তায়। ওই কোরআনের আহ্বান জানিয়ে বলি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দেশের সংখ্যালঘুকে অত্যাচার করে মসনদে টিকে থাকার বহু স্বপ্ন দেখছ, এই স্বপ্ন সফল হবে না। বরঞ্চ এগুলো দাওয়াতি প্রোগ্রাম, এই প্রোগ্রাম থেকে দাওয়াত দিচ্ছি, তবে ইসলাম বিরোধী না হয়ে বরঞ্চ ইসলামের পক্ষে যে শাহাদাত গ্রহণ করে আমার মনে করি যে তুমি জান্নাতি হও, তাতে তুমি শান্তি পাবা, এহকালও পাবা পরকালও পাবা। নরেন্দ্র মোদীকেও যেমন বলি, অমিত শাহকেও বলি, দিলীপ ঘোষকেও বলি, যারা পায়তারা করে বেড়ে আজকে দেশে অরাজকতার সৃষ্টি করছো, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক। তোমরা হেদায়েতের কলেমায় সুদা পান করে তোমরাও আমাদের মতন জান্নাতে যাওয়ার একটা রাস্তা আল্লাহ তোমাদের খুলে দেখ। আমরা তোমাদের জন্য দোয়া করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান আনার জন্যে আবু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু জেহেল তাদের নেতৃত্বে তারা দেশের জনগণকে খাপিয়ে তুলে বীর বাহাদুরের স্বীকৃতি দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তরবারি তুলে দেওয়া হয়েছিল। দ্রুত গতিতে তরবারি নিয়ে ছুটছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান নিয়ে আসার জন্যে। পথিমধ্যে একজন সাহাবীর দেখা, গরিব মানুষ, সেই সাহাবীর সঙ্গে দেখা। সাধারণতভাবে ভালো পোশাক আশাক ছিল না, ছেঁড়া ফাটা পোশাক। নঈম বিন আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমারের গতিবিধি দেখে সামনে দাঁড়ালেন। ওমারের সামনে দাঁড়ানো এর দুঃসাহসিকতার ব্যাপার। সামনে দাঁড়িয়ে বলল, ওমার কোথায় যাবে হন্তদন্ত হয়ে? এই রকম পরিবেশ পরিস্থিতিতে তুমি কোথায় যাচ্ছ? বললে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শির উচ্ছেদ করতে, গর্দান আনতে। যার মধ্যে ঈমান আছে তিনি ভাবলেন, ন্যূনতম হলেও ওমারের সামনে দাঁড়িয়ে যদিও তরবারি না চালাতে পারি, তবে হক কথা বলা প্রয়োজন। তিনি বললেন, ওমার তুমি মোহাম্মদের গর্দান আনতে যাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বিনিময়ে তোমাকে ছেড়ে দেবে, তুমি সুস্থ হয়ে বাড়ি আসবে, তুমি ভাবলে কি করে? বলল, তোমার কথার সুর ভিন্ন মনে হচ্ছে, তুমিও নাকি মুসলিম হয়েছ, তুমিও কি মুসলিম হয়েছ? তিনি বললেন, আমি যদিও মুসলিম হই তো তোমার কি করণীয় আছে? এটা কি তোমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর ধর্ম ধরেই থাকতে হবে? আমাকে ভালো লেগেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ, আমি মুসলিম হয়েছি, তাতে তোমার কি যায় আসে? কেন তোমার এহেন কথার উত্তর আমাকে দিতেই কি হবে? ওমার নাঙ্গা তরবারিতে বলল, তাহলে প্রথম সাহিত্য তরবারির আঘাতটা তোমারই হোক। মুসলমান কাকে বলে? ওমার যতই বাহাদুর হোক, তার মধ্যে পবিত্র কালেমা ঢুকেছে, অতএব রক্ত আর নাপাক নেই, এই রক্ত এখন পবিত্র। নাইম বিন আবি ওয়াক্কাস বললেন, ওমার তোমার জানা নেই, আমি যদি এমন অবস্থায় তোমার গর্দানে যদি তরবারি চালাতে পারি সেটাও আমার লাভ, তোমার হাত থেকে যদি আমি রেহাই না পাই, যদি আমার গর্দান উড়ে যায় তবুও এটাও লাভ, কারণ আমি একজন মুশরিকের হাতে, কাফেরের হাতে শহীদ হতে পারলে আমি শহীদের মর্যাদা, এই লেলাবেলা জীবন টেনে নিয়ে বেড়াতে হবে না, সরাসরি জান্নাত যাব। আর তোমার যদি গর্দান উড়াতে পারি তাহলে তো বীর বাহাদুর, তোমার গর্দানটা উড়িয়ে দিতে পারলাম, ইতিহাসে আমার নাম লেখা থাকবে। তরবারি দুইজনেরই হাতে, সাপের মাথায় যেমন জড়ি দিলে নিয়ে যায়, বলল খুব খুব মোহাম্মদের গর্দান আনতে মন চাইছে, আমাদের গর্দান আনতে তোমাদেরও সহজ মনে হচ্ছে, ঠিক আছে গর্দান আমার নাও কোনো যায় আসে না, আমার উপর আঘাত করো, কোনো যায় আসে না। মোহাম্মদ সাল্লাহ সাল্লামের গর্দান আনো, তবু হয়তো তোমার বীরত্ব বীরের মধ্যে আমি হয়তো রক্ষা করতে পারবো না, তবে তোমার বোন আর বোনাই অর্থাৎ ভগ্নিপত দুটোই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কলেমার আদর্শই এখন আদর্শিত হয়েছে। নিজের বাড়ি সামলাতে পারো না, পরের গলায় গর্দা কোপ চাপাতে চাও। নিজের বাড়ি সামলানোর মতন ক্যাপাসিটি নেই। তোমার বোনকে আগে রক্ষা করো, তোমার বোন বোনাই ভগ্নিপত তাকে তুমি রক্ষা করো, সে তো ইসলাম কবুল করেছে। উমারের খাপান্ত অবস্থায় মনে হলো সাপের মাথায় জড়ি পড়া, মাথাটাকে নিচু করি। তাই তো বিচক্ষণ ছিল উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললে অন্যের গর্দান আনার চাইতে তো নিজের বাড়ি সামলানো দরকার। খাপের মধ্যে তরবারিটা ধরে দ্রুত গতিতে বাড়ির দিকে রওনা। বাড়িতে গিয়ে, নবা মুসলিম, নবা মুসলিম, আপনি তো পুরাতন মুসলিম, বাপে জন্ম দিয়েছে মুসলিম হয়ে গেছেন, আপনি তো মুসলিম। আপনি কোরআন না পড়লেও মুসলিম, নামাজ না পড়লেও মুসলিম, রোজা ফাঁকি দিলেও মুসলিম, জাকাত না দিলেও মুসলিম, হজ না করে জমি জায়গা কিনে ফ্ল্যাট বানানো আপনি মুসলিম। আপনার তো মুসলিম গোড়া থেকেই মুসলিম, তারপরে তো ধামায় বসে লিঙ্গ কেটেনছেন, আরও পাকা মুসলিম। আপনার মুসলিমের অভাব নেই, কিন্তু তারা সেই মুসলিম। বলে ওই ইমান তাজা করার জন্যে কি কি প্রয়োজন? বলে আমান্ত বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান নিয়ে আসা, আল মালাইকা ফেরেশতার উপর ইমান নিয়ে আসা, তারপরে রসুল, রসুলের উপর ইমান নিয়ে আসা, ও কুতুবিহি কিতাবের ওপর ইমান নিয়ে আসা। তা কিতাব কি করে? কিতাব বলতে কোন কিতাব? কিতাব বলতে ওই কিতাব যেই কিতাব পড়লে পারে নেকি পাওয়া যায়, যে কিতাব পড়লে রহমত বর্ষিত হয়, যে কিতাব পড়লে পারে আপনার রহমত ও বরকত আসে, ওই কোরআন পড়লে পারে হৃদয় প্রশস্ত হয়, অন্তর শীতল হয়, আনন্দ পাওয়া যায়। ওই কোরআনে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। আল কোরআন ওয়াসিয়াময় আসফান, আমার জন্য সুপারিশ কেউ করুক আর নাই করুক, পবিত্র কোরআন আমার জন্য সুপারিশ করবে। ভেবেই প্রতিদিন আপনার সঙ্গী সাথী বন্ধু হিসাবে একটি আয়াত বা দুটি আয়াত, ছোট্ট একটি সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরার মধ্যে দশ পারা কোরআনের সমতুল্য রহমত ও বরকত ভরা আছে।